আমাদের হাত থেকে চলে গেল বাবরি মসজিদ। লকডাউনের নাম করে আমাদেরকে চুপ করে ঘরের মধ্যে বসিয়ে দিয়ে সেই দিকে চুপি চুপি আপনার রাম মন্দির তৈরি করে দিল। জ্ঞানবাপী মসজিদ নিয়েও এক মামলা চলছে, মসজিদের ভেতরে নাকি শিবের লিঙ্গ পাওয়া যাচ্ছে। সেটা তো বাদ দেন, দূরের খবর। আপনার ঘরের পাশে, যেটাকে আমরা ঘরের কানটা বলি, আপনার বাড়ির পাশে প্রতিবেশী জেলা মালদা জেলার পান্ডুয়াতে যে আদিনা মসজিদ অবস্থিত, সেটাকেও এখন দখল করার একটা চক্রান্ত শুরু করেছে। এই আদিনা মসজিদে নাকি তারা শিবের লিঙ্গ পেয়েছে এবং সেখানে পুজো পাঠও হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন।
স্বস্তিরস্তমে ভবতরাধশরাধ্যম সর্বস্মায়াত্মনে নমঃ। কথাকে কেউ যদি বলে তার নাম মন্ত্র, সে মন্ত্র আপনাদের কানে, কিন্তু আমরা সে মন্ত্রকে হ্যাঁ, ওটা আমাদের ভাষা।
ভাষা, সংস্কৃত ভাষা।
কি নাম কি আপনার?
আমার নাম SI নবীন চন্দ্র পোদ্দার।
নবীন চন্দ্র পোদ্দার।
আপনার পরিচয় বলুন।
আমার নাম হিরণময় গোস্বামী মহারাজ, বিশ্ববিদ্যা ট্রাস্ট, তার আমি প্রেসিডেন্ট, উত্তরপ্রদেশ, বৃন্দাবন।
হ্যাঁ, কোথায়? আচ্ছা, ওখান থেকে এসছেন, এটা ঘোরার জন্য?
ঘোরার জন্য।
ঠিক আছে।
আপনি একটু সার্চ করে দেখুন আমি কে। তার ডিউটিতে আসেন তো, ডিউটিতে তার প্রমাণ কি?
আমি ডিউটিতে আছি। কি প্রমাণ চাইছেন আপনি?
কি প্রমাণ? আপনার ডিউটি যে আসেন, আপনি প্রমাণ দেখান, দেখি, দেখান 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 দেখান।
আমি পিসি অফিসার, পিসি অফিসার, আমি প্লেন ক্লথ অফিসার। কি দেখবেন আপনি আমাকে? আমি পিসি অফিসার, পিসি মানে জানেন আপনি? Plain cloth, plain cloth.
আচ্ছা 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 আচ্ছা, কি আমার কি অপরাধ আপনি বলুন?
আমি প্লেন ক্লথে আমি ডিউটি করছি, পুলিশ অফিসার। অপরাধ আপনি যেখানে সেখানে প্রণাম করছেন, এটা করছেন, এগুলো করা যাবে না এখানে।
কি অবাক বাহ, আমি আমাদের মূর্তি দেখবো, প্রণাম করবো না?
হ্যাঁ, আপনি না, এখানে করা যাবে না।
এখানে করা যাবে না?
না, মন্দিরে গিয়ে করুন, এখানে কোনো মন্দির নাই।
এটা দেখান আপনি, প্রণাম করা যাবে না, এটা দেখান। এই প্রণাম করা যাবে না, দেখান আপনি, দেখান আপনি, দেখান দেখান আপনি, দেখান।
এগুলো আপনাকে দেখাতে পারবো না আপনি। এটা আবার এখানে প্রণাম করে না, এটা গভর্নমেন্টের জায়গা, এখানে কোনো প্রণামের,
এখানে প্রণাম করা যাবে না, এটা দেখান, দেখান আপনি, এটা দেখান, এটা আপনি দেখান, এটা দেখান আপনি, এটা প্রণাম করা যাবে না, এটা দেখান আপনি, দেখান, এখানে প্রণাম করা যাবে না, দেখান আপনি।
এটা ধর্মীয় প্রতিষ্ঠান না। শুনুন, এত উঁচু আওয়াজে কথা বলবেন না আপনি। কাকে কি বলছেন আপনি?
আমি উঁচু আওয়াজে বলছি, হ্যাঁ আমি বলছি, আপনি দেখান, এখানে প্রণাম করা যাবে না, আপনি দেখান, দেখান আপনি, দেখান কোথায় লেখা আছে এখানে প্রণাম করা যাবে না?
না, আপনি না, এখানে করা যাবে না। এখানে এখানে শুনুন, এখানে সরকারি প্রতিষ্ঠান। হ্যাঁ, করুন করুন, আপনি মনে করুন, মনে করুন।
কে কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমি একদম প্রণাম করছি, দেখি আপনি কি করতে পারেন।
না না, এখানে করা যাবে না, এখানে করা যাবে না, না, এখানে করা যাবে না।
আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি। কি করবেন? কি করবেন আপনি বলুন, কি করবেন?
চলুন চলুন, আপনি দূর থেকে দেখুন, চলুন চলুন চলুন।
আমি প্রণাম করব, বারবার প্রণাম করব, আপনি কি করবেন? কি করবেন আপনি?
কি করব, কি করব, কি বলতে, কি করতে চাইছেন, কি বলতে চাইছেন?
কি করবেন? কি করবেন আপনি বলুন? আমি প্রণাম করব, আমি প্রণাম করব।
আমি আপনাকে কি করব?
আপনি বারবার বলছেন বাইরে যান, এটা বলার আপনার অধিকার আছে?
আমি জাস্ট আপনাকে বাদ কিন্তু কি আপনি,
আপনার এটা বলার অধিকার আছে? এই অধিকারটা নিয়ে আসুন। হিরণময় গোস্বামী মহারাজ ওখানে আদিনা মন্দিরে এসেছে, ওখানে আমি ওনাকে ওখান থেকে বের করে দেবো।
কাকে কি বলছেন? আমি আপনাকে বলছি না, আমি শুনেন, আমি আপনাকে কথাটা শুনুন, কথাটা শুনুন না, আমি বলছি কি, আপনি ঘুরে আমি প্রণাম করতে দিব না, আমি প্রণাম করতে দিব না, না, আমি কেন করবো?
আপনি এই অর্ডারটা নিয়ে আসুন, যান আপনি, যান, আপনি অর্ডার নিয়ে আসুন। বারবার প্রণাম করবো, আপনিও প্রণাম করুন, আপনিও প্রণাম করুন, আপনিও করুন, আপনিও করুন।
আমি প্রণাম করবো না।
পোদ্দার বাবু আপনিও প্রণাম করুন, আপনিও প্রণাম করুন। পোদ্দার বাবু যদি পারতে চান আপনি প্রণাম করুন, আপনি প্রণাম করুন।
কথা বলেন আপনি। ক্ষমতা হয়নি, আমার গায়ে তোরা হাত দিবি।
আমার গায়ে কেউ হাত দেবে এরকম সাহস আছে নাকি? ওদের ক্ষমতা আছে নাকি?
আমি আপনার কাছে প্রণাম করছি,
এই যে আপনি করজোড়ে প্রণাম করছেন, আমিও আপনাকে
আমি আপনাকে করজোড়ে প্রণাম করছি।
তবে আমি ধন্যবাদ জানাবো প্রশাসনকে যে প্রশাসন খুব ভালো এবং নিরপেক্ষভাবে তিনি কাজ করেছেন, তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। এমন সময় প্রশাসন যখন তাকে বাধা দিচ্ছেন, বাধা দেওয়ার সময় তার গায়ে পর্যন্ত হাত তুলতে এই যে পুজো পাঠ করতে এসেছিলেন ইউপি থেকে, তারা এই প্রশাসনের উপরে হাত তুলতে পর্যন্ত চেয়েছিলেন। এই আমাদের শান্তির বাংলাতে, এই আমাদের শান্তির পশ্চিমবঙ্গে আজকে ইউপি থেকে লোক হায়ার করে নিয়ে এসে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন। সম্প্রীতির বাংলা, আমাদের গ্রামে একটাই মাত্র হিন্দু বাড়ি আছে, জীবনে কোনোদিন কোন রকমের ঝামেলা হয়নি। আমরা ভাই ভাই হিসাবে চলাফেরা করি। দিনাজপুরে দেখুন, মালদায় দেখুন, তথা সারা পশ্চিমবঙ্গে দেখুন, দেখবেন আপনার সমস্ত জায়গায় হিন্দু মুসলিম আমাদের সম্প্রীতির একটা বার্তা পৌঁছে যাচ্ছে। এটাকে দেখে এদের সহ্য হলো না, ইউপি থেকে আসতে হলো দাঙ্গা লাগানোর জন্য। খবরদার, সাবধান হন মুসলমান, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এখানে ভাই ভাই লড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে, এই প্রচেষ্টাকে আমরা কামিয়াব হতে দেব না, এই আমরা বেড়া জালে পা দেব না। আমরা নিজেকে সতর্ক করে এই অন্তর দিয়ে সঠিকভাবে নিজের জীবনকে পরিচালনা করে, নিজের চোখকে দিয়ে পরিচালনা করে আমরা অন্যায় এবং ন্যায় এগুলোকে বিবেক বিবেচনা করে নিজের জীবনকে ধাবিত করব এবং নিজের জীবনকে আল্লাহওয়ালা জীবন তৈরি করব। যখন আমরা আল্লাহওয়ালা হব তখন আমাদের আদিনা মন্দির মসজিদ কেন, যতই আপনার নাম করা মসজিদ হয়ে যাক না কেন, কোন মসজিদে, আদিনা মসজিদ তো বড় মসজিদ, এশিয়া মহাদেশের বড় মসজিদ, 650 বছর আগে পুরনো মসজিদ, আপনার সেটা বাদই দেন, বসিয়ারের মসজিদে পর্যন্ত হাত দিতে পারবে না। যখন আপনি আল্লাহ বলা হবেন, যখন আপনি আল্লাহ প্রেমিক হবেন, যখন আপনার চোখ দিয়ে ভালো জিনিসে পরিচালনা করবেন, চোখ দিয়ে যখন আপনি ভালো পরিচালনা করবেন, নগ্ন ছবি দেখা থেকে ব্যস্ত না হয়ে আপনি ভালো জিনিসে ব্যস্ত হবেন, ভালো জিনিস দেখবেন, ন্যায় দেখে ন্যায় পরায়ণ ভাবে আপনার এই অন্তরকে এবং চোখকে যখন আপনি পরিচালনা ঘটাবেন, তখন আপনার জীবনটা জান্নাতি জীবন তৈরি হবে।
তিন নম্বর কারণ কি? তিন নম্বর কি কারণে আমরা জাহান্নামে যাব? সেই তিন নম্বর কারণ আল্লাহ রাব্বুল আলামিন এবার ঘোষণা করছেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। মানুষ আর জিন জাতি তোমরা শুনে নাও, তোমরা বেশিরভাগ জিন এবং মানুষ যাবে এই কানের কারণে জাহান্নামে। এক নম্বর অন্তরের কারণে জাহান্নামে যাবে, দুই নম্বর আপনার চোখের কারণে জাহান্নামে যাবে। চোখ দিয়ে যত রকমের পাপ করেছে এই কারণে তাকে জাহান্নামে যেতে হবে। তিন নম্বরে তাকে কানের কারণে জাহান্নামে যেতে হবে। বলে কানের কারণে জাহান্নামে যাব কেন? এই আপনার বর্তমান এখনকার অবস্থাটাকে আপনি দেখুন, আপনার কানে এই কোরআনের আওয়াজ অবশ্যই পৌঁছাচ্ছে, কানে আপনার হাদিসের আওয়াজ অবশ্যই পৌঁছাচ্ছে, এই কানে আপনার দিনের কথা অবশ্যই পৌঁছাচ্ছে। সন্ধ্যা থেকে নিয়ে এখন অবধি এখানে কোন রকমের নাচ গান হয় নাই, সন্ধ্যা থেকে নিয়ে এখন অবধি কোন রকমের পাপের কর্মের কথা বলা হয় নাই, এখানে কোন রকমের ড্যান্স করা হয় নাই, শুধু দিনের কথা আলোচনা হচ্ছে, আল্লাহর জিকির হচ্ছে। অথচ আপনি দেখুন চায়ের দোকানে বসে বসে গল্প গুজব করছেন, অন্যের সমালোচনাতে ব্যস্ত আছেন, ক্যারাম বোর্ড খেলাতে ব্যস্ত আছেন, টিভি দেখাতে ব্যস্ত আছেন, আপনি আপনার কান দিয়ে ভালো কথা শ্রবণ করতে পারলেন না। প্রোগ্রাম শেষ হওয়ার পরে, কোরআনের আলোচনা শেষ হওয়ার পরে দু চার দিন পরে যখন আপনার বসিয়ানের মানুষগুলোকে দেখা যাবে যে আপনারা 23 তারিখে একটা জলসা করলেন, এটা কিসের জলসা, কিসের আলোচনা সভা? এটা ছিল আপনার কোরআনের আলোচনা সভা। এখানে দ্বীনি আলোচনা হবে, দ্বীনি আলোচনা শোনার জন্য আমরা এত রকমের ব্যবস্থাপনা করেছি। এই এত সুন্দর ব্যবস্থা, রাত 12টা 1টা পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পরে কয়টা মানুষ বসিয়ান মসজিদে বাড়বে, বসিয়ান মসজিদে নামাজ পড়তে গেছে? এটা যখন খোঁজ নেওয়ার জন্য যাওয়া হবে, কোনো আলেম ওলামা কিংবা আপনার বসিয়ান গ্রামের আমার মোজাম্মেল ভাই সাহেব যখন আপনাকে জিজ্ঞেস করবে, ভাই রে কালকে তো মাওলানা সাহেব নামাজের কথা বলেছিল, চলেন একটু নামাজের কথা আমরা পালন করার জন্য নামাজটা পড়তে যাই, মসজিদে যাই, এই করে যখন আপনাকে জিজ্ঞেস করবে, আপনি কানে আঙ্গুল দিয়ে চলে যাবেন, কিংবা আপনি না শোনার ভান করবেন যাতে লোকটা বিরক্তি ভাব প্রকাশ করে চলে যায়। কেন যে আপনি তো কানে ভালো কথা শুনতে চান না। যদি আপনাকে বলা হতো, আয় আনিকুল রে, চল চল মোহনীগঞ্জের মাঠে, মোহনীগঞ্জের বাজারে একটা যাত্রাপালা এসেছে, টিকিট মাত্র 1000 টাকা, বলি চল ভাই তাড়াতাড়ি করে চল। আর সেই আপনার মোহনীগঞ্জের হাটের মধ্যে যাত্রাপালা দেখতে চলে যায়। তবু কিন্তু এই মানব জাতি এই কোরআনের ডাক শুনবে না, কোরআনের আলোচনা শুনবে না।
হাদিসের আলোচনা শুনবে না, নবী মুহাম্মাদের আলোচনা শুনতে চাইবে না, সে যেন না শোনার ভান দেখাবে, যাতে করে যেই লোকটা বলছে ওই লোকটা যেন আপনার কি হয়, বিরক্তি ভাব প্রকাশ করে চলে যায়। তাহলে জাহান্নামে যাওয়ার তিনখানা কারণ বর্ণনা করলেন আমার আল্লাহ রব্বুল আলামিন। তিনখানা কারণের কারণে জাহান্নামে মানুষ যাবে। এক নম্বর হৃদয়, দুই নম্বরে আপনার চোখের কারণে যাবে জাহান্নামে, তিন নম্বর মানুষ এবং জিন যাবে জাহান্নামে তার কানের কারণে। তার মানে আপনাকে এখানে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন পা থেকে নিয়ে মাথা পর্যন্ত এত বড় একটা দেহ তৈরি করেছেন, এত বড় একটা দেহের মধ্যে সব চাইতে দামি জিনিস হলো আপনার কলব, হৃদয়। সব চাইতে দামি বস্তু হলো আপনার হৃদয় বা কলব। এই হৃদয়কে যদি আমরা সঠিকভাবে পরিচালনা ঘটাতে পারি, এই হৃদয়কে যদি আমরা ইসলামের পথে ব্যয় করতে পারি।